বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজোর ঢাকে কাঠি পড়তে বাকি মাত্র অল্প কিছুদিন। এতে হুগলির শ্রীরামপুরেও শুরু হলো তোড়জোড়, যখন পাঁচ ও ছয় পল্লী এবং ব্যবসায়ী সমিতির দ্বারা সঞ্চালিত পূজা মণ্ডপে খুঁটি পুজো সারলেন তৃণমূল নেতা ও সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়। দেখুন এদিন কি জানালেন সাংসদ।
রথযাত্রা রয়েছে, তো এই পূর্ণ লগ্নে আমাদের এখানে যে দুর্গাপুজো হয়, সেই দুর্গাপুজোর খুঁটি পুজো আমরা করলাম আজ। তো আজকে থেকেই মোটামুটি একটা পুজোর মানে এ শুরু হলো, পুজো পুজো ভাব শুরু হলো, পুজোর প্রথম প্রস্তুতি আজকে শুরু হলো। আমরা এবারে সোমনাথ মন্দিরের মডেলে আর কি আমরা আমাদের প্যান্ডেল করছি। আমরা তো জানেনই আমাদের দুর্গা মূর্তি একটু পুরনো স্টাইলে থাকে, একটু প্রাচীন স্টাইলে থাকে,
সবই কি
সেইভাবে আমাদের মূর্তি হবে।
আর আশা করি এবারে সমস্ত ভিড়ের রেকর্ড ছড়িয়ে মানে ছাড়িয়ে যাবে।
রাজ্য রাজনীতির ক্ষেত্রে দেখা যাচ্ছে যে লোকসভা নির্বাচনের পরে বঙ্গ বিজেপি দ্বিধাবিভক্ত, সেই বিষয়ে দিলীপ ঘোষ তৃণমূলে আসতে পারে একটা শোনা যাচ্ছে, কি বলবেন দিলীপ ঘোষকে নিয়ে?
আমি জানি না কি করবে, কার মনে কি আছে আমি কি করে জানবো, আমি ওসব ব্যাপারে কোনো কমেন্টই করবো না। তো বিজেপি দু হাজার ছাব্বিশে পশ্চিমবাংলা থেকে শেষ হয়ে যাবে সেটা কনফার্ম। এখন থেকে বলে রাখছি পঁয়ত্রিশ থেকে চল্লিশটার বেশি সিট বিজেপি দু হাজার ছাব্বিশে পাবে না।
লোকসভা নির্বাচনে ভরাডুবির পরে কি রাজ্যে ইডি সিবিআই প্রবণতা কমবে, সেটা কি রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত?
দেখা যাক, তবে এই সরকার তো কেন্দ্রের যে সরকার রয়েছে সেই সরকারের আয়ু তো দেড় থেকে দু বছর মাত্র, নিজেদের সামলাক, তারপরে ইডি সিবিআই লাগাবে।
Hooghly থেকে প্রদীপ বসু রিপোর্ট, চব্বিশ ঘন্টা live.
P M Cuisine, a family restaurant cum bar. Kalyani Kanchrapara ও ব্যারাকপুর শিল্পাঞ্চলে এই প্রথম শান্ত সুস্থ বাতাবরণে পরিবারের সাথে আসুন। সুস্বাদু ডিশের টেস্ট এবং পিএম কুইজিনই বেস্ট। বাগমোড়, কাঁচরাপাড়া।